Good morning. তুমি এটা কি পরেছো সোনা?
আমি মাছ পড়েছি, আমি ওলা করেছি।
হ্যাঁ, থাক, বা খুব সুন্দর লাগছে তো। তোমাকে কে পরিয়ে দিল গো?
তুমি?
আমি পরিয়ে দিয়েছি।
হ্যাঁ
তুমি সাজতে ভালোবাসো?
হ্যাঁ, একটু চার্জে দাও তো।
তোমাকে সাজিয়ে দিলাম তো, তোমাকে ঠোঁটে লিপস্টিক পরিয়ে দিয়েছি, তোমাকে টুক পরিয়ে দিয়েছি, তাই না? তুমি এখনো সাজবে?
তাহলে হ্যাঁ,
তুমি আর কি কি সাজবে?
পরে চার্জবো।
নেল পলিশ তোমার হাতে নেই? কই নখ দেখি, নখ দেখি।
এই দেখো, এই দেখো, এই দেখো,
তুমি একটা ফ্লাইং কিসি দাও তো আমাকে, ভালো করে দাও। তুমি আমাকে ভালোবাসো কতটা?
এই তো
তুমি একটু নেচে দেখাও তো সোনা, সুন্দর করে। বাহ, আর একটু নাচো। এটা কি নাচ?
নাচ।
তাই? তোমার মা কোথায়?
আর মা করে।
তুমি সকালে কি খেয়ে? এইদিকে তাকাও, এইদিকে তাকাও। তুমি নাকি খুব দুষ্টুমি করছো?
না না,
নাকি মায়ের কথা শোনো না? সত্যি?
তোর পায়ে কি হয়েছে গো এই পায়ে?
তুমি জানো না আমার পায়ে সে লেগেছিল? শোনো, তুমি দুষ্টুমি করছো?
না না,
তুমি মা বাবার কথা শোনো। ও শোনো, সেই গানটা করো তো সে বন্ধুর জন্য।
আমি চললাম মানে
হ্যাঁ, এখানে না, নিচে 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 নিচে,
বন্ধুর জন্য চললাম মানে
ভালো করে করো।
আমার বাড়ি
এটা হচ্ছেই না। তুমি একটা ফ্লাইং কিসি দিয়ে দাও, ভালো করে দাও। লাভ you বলো,
I love you.
R tata দিয়ে দাও।
Tata.
আর বলো বন্ধুরা কেমন আছো?
এই বন্ধুরা কেমন আছো?
বলো আমার ভিডিও তোমাদের কেমন লাগে?
আর তোমাদের কেমন লাগে?
বলো, বলো তোমরা আমাকে ভালোবাসো।
তোমরা আমাকে ভালোবাসো।
এবার টাটা দিয়ে দাও।
Tata tata tata.